সময়ের ব্যবধানে সব কিছু ওলট পালট হয়ে যায়। এখন বাজে ভোর 6টা। আমি আজকে ঘুম থেকে উঠেছি ভোর 6টার সময়। তো আমাকে দেখে বুঝতে পারছো নিশ্চয়ই আমার কোনো সমস্যা হচ্ছে। আসলে আমার একটা সমস্যা হয়েছে। কাল রাত থেকে আমাদের দুজনেরই একটু শরীরটা খারাপ, তার উপর আজকে 5:30 নাগাদ তোমাদের দাদাভাই বেরোচ্ছে। তো সব মিলিয়ে আমাদের আজকে সিচুয়েশানটা একটু হেকটিক আছে। কেন হয়েছে, কী কারণে শরীর খারাপ, সবটা এই ব্লগে জানাবো। তোমরা কিন্তু পুরো ব্লগটা না টেনে দেখো। আশা করছি এই ব্লগটাও অন্য সব কিছু ব্লগের থেকে বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা ভালোবাসা দিয়ে পাশে থাকো, পুরোটা দেখতে থাকো।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার, আজকে এখন সকাল 10:30 বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। অ্যাকচুয়াল আজকে আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। প্রথমে একবার উঠেছিলাম হচ্ছে 5টার সময়, তোমাদের দাদাভাইয়ের একটা কাজ পড়েছে, 5:30টার সময় বেরিয়ে গেছে। তখন পুরো অন্ধকার 5:30টার সময়। তো তখন ঘুম থেকে উঠে তো মানে অবস্থা, মানে ঘুম থেকে উঠে বুঝতেই পারছো, একটুখানি ক্লিপ নিতে পেরেছি, পুরোটা নিতে পারিনি। আর তারপর আমি আবার ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠতে একেবারে 10টা বেজে গেছে। এখন উঠে ফ্রেশ হলাম, চাটা খেলাম। তো তোমাদের দাদাভাই প্রথমে বলেছিল যে দুপুরে জানি না ফিরতে পারবো কি না, যদি কাজ মিটে যায় ফিরে যাব। তো এখন ফোন করলো যে না, রান্না করে রাখবে, দুপুরে গিয়ে খাবো। তো এখন রান্নাবান্নার প্রেশারটা স্বাভাবিকভাবেই একটু হলেও বেড়ে গেল, যদিও তেমন কিছু রান্না করব না, হালকাই করব, কারণ আমাদের শরীরটাও খারাপ, এই সিজন চেঞ্জ হচ্ছে তো রিচ খাবার খেয়ে আমাদের মানে একটু পেটেরও সমস্যা দেখা যাচ্ছে, তারপর জ্বর জ্বরও ভাব, এরকম সব কিছু মিলিয়ে ওই সব কিছু মাথায় রেখে আজকে একটা হালকা রান্না করব। মানে রান্নার তেমন কিছু না, হয়তো ডাল করলাম বা একটু আলু ভাজা করলাম, এইসব কিছু। তো এখন আবার তোমাদের দাদাভাইয়ের সব কাজগুলো আমাকে করতে হবে। তোমাদের দাদাভাই যে যে কাজগুলো করে সেগুলো আমাকে করতে হবে। যেমন নিচে আমাকে নোংরা ফেলতে যেতে হবে, তারপর কয়েকজন আসবে, তাদেরকে কয়েকটা জিনিস দেওয়ার আছে, তাদের কাছ থেকে আবার একজনের কাছ থেকে আমাদের কিছু জিনিস নেওয়ার আছে। সেই সমস্ত কাজগুলো তোমাদের দাদাভাইয়ের কাজের মানে রিলেটেড, মানে এগুলো আমাদের ফ্যামিলিগত কিছু না। তো ওইগুলো যেহেতু তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে একটা ইম্পর্টেন্ট কাজে, তো এগুলো এখন আমাকেই করতে হবে। তো যাই হোক, এখন আমি এই সমস্ত টুকটাক কাজ করি। আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা কিন্তু পুরো ব্লগটা না টেনে দেখতে থাকো।
সকালে উঠেই তো প্রথমেই থাকে বিছানা পরিষ্কার করা। তো তোমাদের দাদাভাই ফোন করার পর রান্না বান্না না করে আমি ভাবছি আগে ঘরটা পরিষ্কার করে নিই, নইলে ঘর পরিষ্কার করতে না পারলে আবার ভালো লাগবে না, একবারে রান্না করে স্নান করতে চলে যাব। আর ঘরটার চাদর চেঞ্জ করা মানে তো পিলো কভারও চেঞ্জ করতে হবে। তো এই সমস্ত চেঞ্জ করতে খুলতে স্বাভাবিকভাবেই অনেকটাই বেশি সময় বেরিয়ে যায়। এনিওয়েজ কিছু করার নেই, কেননা সমস্ত কাজ কমপ্লিট করে যথাযথ করতে পারাটাই হচ্ছে আর্ট, যেটা আমি মনে করি। তো সমস্ত কাজ কমপ্লিট করে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি এখন ডিমের অমলেট করে সেটা দিয়ে তরকারি বানাবো। আর ফ্রিজে একটাই মাত্র ডিম আছে, এখনও পর্যন্ত কোনো কিছু বাজার করা হয়নি। ওই ডিমটাই ভাবলাম আমি পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে ওটা হাফ করে দুজন মিলে আজকে খেয়ে নেবো। তারপর যখন বাজার আসবে তখন নাহলে ভালো করে রান্না করব। তো ডিমটা আমি যথারীতি ভাজতে দিয়ে দিলাম। আর পাশের প্রেশার কুকারে হচ্ছে আলুটা সেদ্ধ করতে দিয়েছি।
আলুটা সিদ্ধ করে রান্না করব, কেননা আজকে বেশি কষাবার মতো আমার শরীরের পরিস্থিতি না, শরীরটা ভীষণ খারাপ লাগছে। তোমাদের দাদাভাইকে ফোন করে জানলাম, আগে তো বুঝতে পারিনি যে ও বলছে আমি কালকে সারা রাত ঘুমাইনি, আমার শরীরটা খারাপ। তো আমারও খারাপ, তারপরেও ওকে বেরোতে হয়েছে, আমাকে ঘরের কাজগুলো করতে হচ্ছে, কারণ আমাদের হেল্প করার মতো কেউ নেই, নিজেকে নিজেদের কাজ করতে হবে। তো এখন আমি দেখো তরকারিটা করেই ফেলেছি, আর একদম মাখা মাখা টাইপের করেছি, একটু হালকা মশলা দিয়ে, যাতে এসে
ওর ফিরতে লেট হবে, ফোন করেছিলাম, বললো যে ফিরতে 3টে 3:30 বেজে যাবে। তারপর আবার একটু কাজ আছে, মানে সব মিলিয়ে বাড়ি ফিরতে ফিরতে 4টে 4:30। তো ও বললো তুমি খেয়ে নাও। আর ভেবেছিলাম রান্না বান্না করবো না, কিন্তু কালকে রাতে তোমরা তো দেখেইছো আমার ব্লগে যে কাল রাতে আমরা বাইরে থেকে খাবার এনেছিলাম। তো বাইরে থেকে খাবারটা খেয়ে না আমাদের দুজনেরই শরীর খারাপ। আমরা কালকেও তোমাদের দাদাভাই কালকে সারা রাত ঘুমাতে পারেনি, ভীষণ একটা অস্বস্তি কাজ করেছে। তারপর সকালবেলা উঠে আমারও প্রচুর পেট ব্যথা করছে, মানে অ্যাসিডিটি হয়ে গেছে, যে লুজ মোশন হচ্ছে এরকম কিছু না। তারপর অ্যান্টাসিড খেয়ে, এনজাইম খেয়ে, এই সমস্ত খেয়ে এখন আমি একটু স্টেবল আছি। বাট ও তো বাইরে বেরিয়েছে, ও বলছে আমার স্টিল now বমি পাচ্ছে। ওর তো মানে বমির টেন্ডেন্সি একদমই নেই, কিন্তু ও বলছে আমার বমি পাচ্ছে, আমি জানি না কেন এরকম হচ্ছে। তো যাই হোক, ওকে আমি বললাম যে তুমি হালকা কিছু খেয়ে নাও, মানে তুমি কেক টেক খাও। তারপর বাড়িতে আমি একদম হালকা ডিমের ঝোল করেছি, যেটা তোমাদেরকে দেখালাম। বাড়িতে এসে তুমি পাতলা করে হালকা ঝোল দিয়ে ভাত খাবে, মানে পাতলা ঝোল দিয়ে ভাত খাবে। তো এখন ওই জন্য না আমাদের শরীরটা দুজনেরই খুব খারাপ। তারপর ও দেখবে ওয়েদারের সঙ্গে না শরীর খারাপের একটা সম্পর্ক থাকে। এই যে ওয়েদারটা এত খারাপ, এই জন্যে এই সমস্ত ব্যাপারগুলো আসছে। এমনিতে জানো তো কোনোভাবেই কিন্তু আমাদের দুজনের কারোরই পেট খারাপের কোনো রকম সমস্যা নেই, কিন্তু কেন জানি না এই সিজনটা চেঞ্জ হওয়ার সময় থেকে আমাদের দুজনেরই যেন একদম ছোটো ছোটো কারণে পেট খারাপ হচ্ছে। কেন হচ্ছে ব্যাপারটা আমি কিছুতেই বুঝতে পারছি না, আমাদের শরীরের কন্ডিশনের জন্য নাকি ওয়েদারের জন্য। তো এখন আমরা চাইছি ওই জন্য একদম হালকা হালকা রান্না খাবো, যদিও আমাদের একটু রিচই রান্না খাওয়া হয়ে যায়, তবে এটাকে আমি ভাবছি মানে ওভারকাম করবো আস্তে আস্তে। তো ও এখন আসুক, ও যেহেতু আরও সকালে বেরিয়েছে, ওর শরীরটা আরোই খারাপ লাগছে। মানে ও ধরো বেরিয়েছে প্রায় 5:25 এরকম, তখন অন্ধকার, আলো ফোটেনি। আমি ধরো ঘুমিয়েছি, রেস্ট নিয়েছি, তো একটু হলেও ঠিক হয়েছে, কিন্তু ওর ঠিক হয়নি। তো ও আসুক, তারপর ওকে ওষুধ টষুধ দেবো, ভাত খেতে বলবো অল্প করে, তারপর হয়তো ঠিক হবে। এখন দেখা যাক। বাজে তোমাদের দাদা ভাই এসে গেছে, এখন আমি খাবার গরম করব। প্লিজ আমার এই মেসি রান্নাঘরটাকে ইগনোর করো। দেখো বাইরের ওয়েদার হচ্ছে কি রকম, মানে মেঘলা। তো কালকে চিকেনটাও তোমাদের দাদাভাই বলছে খাবো, যদিও কালকে এটা খেয়ে আমাদের পেট খারাপ হয়েছিল। এখন তোমাদের দাদাভাই পাল্টি খেয়ে গেছে, বলছে চিকেন খেয়ে পেট খারাপ হয়নি, পেট খারাপ হয়েছে হচ্ছে রুটিটা খেয়ে, মানে নানটা খেয়ে। আসলে ওর প্রচুর খিদে পেয়েছে, এখন খিদে অবস্থায় ওর শুধুমাত্র ডিম রান্না দিয়ে খেতে ইচ্ছা করছে না। এই যে চিকেনটা আছে, এটা আমি এখন গরম করব। এখানে আছে হচ্ছে ডিম রান্না, এটাও গরম করব। আর এখানে তো নর্মাল রাইস যেরকম থাকে ওটাও গরম করব।
আজকে সবজি বাজারটা করা হয়েছে, সন্ধ্যাবেলা গিয়ে সবজি বাজার করে নিয়ে এসেছে।
ও তারপর আমি সব গুছিয়ে রাখছি। অনেক সবজি বাজার করা হয়েছে, প্রায় আমাদের 15-20 দিন তো চলেই যাবে যদি ঠিকঠাকভাবে স্টোরেজ করে রাখতে পারি। অ্যাকচুয়াল স্টোরেজের একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। ফ্রিজের ভেজিটেবল বাস্কেটটা যেহেতু খুব একটা বড় না, অনেক বেশি সবজি আনলে না মানে অতটা রাখা যায় না, আর বেশি চেপে চেপে রাখতেও পারি না, যেহেতু আবার ভেঙেও যেতে পারে। তার জন্য কিছু কিছু জিনিস বাইরে রাখবো, যেহেতু শীতকাল, আর খুব ভালো করে স্টোর করে রেখে দেবো। সবজির বাজারটা মোটামুটি আজকে করে নিলাম, তারপর মাছ মাংসর বাজারটা কালকে করবো, আজকে রাতে আর এগুলো করা সম্ভব না। আর সবজি বাজারটা খুব ফ্রেশ, দেখো কি সুন্দর সবজি, শসা, দিশি, ধনিয়া পাতা, এঁচোড় সব কিছু নিয়ে এসেছে। পুঁই শাকটা আমরা খেতে খুব ভালোবাসি, টমেটো এই সমস্ত কিছু এনেছে। তো এখন আর সবজির কোনো চিন্তা রইল না। আমাদের বাজার করাটা একটু সমস্যা হয়ে যায় বলে না আমরা একবারে বেশি করেই কিনে নিই, যাতে সুবিধা হয় আমাদের। তোমাদের দাদাভাই বললে একটু বেগুন ভাজো, বেগুন নিয়ে এসেছি, সাদা বেগুন। সাদা বেগুনগুলো তো ভাজা খেতে খুব ভালো লাগে, ওই জন্য আমি একটু বেগুন ভেজে নিলাম। আর আলু সেদ্ধ করেছি, আজকে রাতে এটা দিয়েই খাবার খাবো। চলো টাটা।